বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক জানিয়ে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম।
তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা আসুন পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হসপিটালে এখন আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছেন। এদিকে বিএনপির বিভিন্ন উচ্চ নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় দোয়া মাহফিলের আয়োজন করে প্রধানমন্ত্রীর নামে বা তার মৃত্যু সম্পর্কে, বর্তমান পরিস্থিতি সম্পর্কে যে ভয়াবহ তথ্যটা দিচ্ছে, তাতে মনে হয় খুব অল্প সময়ের ভেতরেই দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে পারে khaleda zia। এবং সর্বশেষ অবস্থানটা কি আসুন বিস্তারিত জানবো সরাসরি। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যে আল্লাহ তাআলা যেন তার জান বকশে দেন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা আসুন পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন আমাদের গণতন্ত্রের প্রতীক, যিনি আমাদেরকে স্বৈরাচারের কাছ থেকে গণতন্ত্র এনে নেতৃত্ব দিয়েছিলেন, যিনি এই দেশে বহুদলীয় গণতন্ত্রকে আরো শক্তিশালী করার জন্য সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, যিনি কেয়ারটেকার গভর্নমেন্টকে সংবিধানে সংযোজন করে তিনি এই দেশের মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করেছিলেন, যিনি এই দেশের মানুষকে তার আর্থিক মুক্তির জন্য কাজ করেছিলেন, যে কারণে তখন বিদেশের পত্রিকাগুলোতে লেখা হতো ইমার্জিং টাইগার, একটা বাঘ বেরিয়ে আসছে অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশ। কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই নেত্রী আজকে বিনা চিকিৎসায়, আজকে বন্দী অবস্থায় তিনি আজকে মৃত্যু শয্যায়। আপনারা আল্লাহর কাছে দোয়া করেন। আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে, আসুন আমরা আজকে কায় মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তার জান বকশে দেন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি এবং এই ভয়াবহ দানব যে আমাদের রাষ্ট্রের মানুষের জাতির সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে তাকে যেন আমরা পরাজিত করতে পারি। বন্ধুরা আসুন আমরা সেই দোয়াই আল্লাহর কাছে আজকে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দেন, সেই শক্তি দেন যেন আমরা আমাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারি। বন্ধুরা।
একটি ক্রান্তিকাল চলছে, বলা যায় চরম দুঃসময়। তাদের চোখের সামনে তাদের প্রিয় নেত্রী দলের চেয়ারপারসন বেগম khaleda zia আস্তে আস্তে শেষ প্রান্তে চলে যাচ্ছেন। তাকে সুস্থ করার জন্য বা জীবন মৃত্যুর যে সন্ধিক্ষণে তিনি এখন আছেন সেখান থেকে ফেরানোর জন্য তাদের বহুদিনের একটি প্রত্যাশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে বিদেশে উন্নত চিকিৎসার জন্য, কিন্তু আইনের কথা বলে সরকার সেই আবেদন বারবার নাকচ করেছে। ফলে তাকে দেশেই চিকিৎসা নিতে হচ্ছে। এখন বলা হচ্ছে যে তার অবস্থা খুবই ক্রিটিক্যাল। সেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি দেখতে গিয়েছিলেন, কিন্তু দেখা পাননি। ডাক্তাররা দেখা করবেন তেমন অবস্থার মধ্যে বেগম খালেদা জিয়া নেই। আসলে কি আছে সেটি ডাক্তাররা এখন পরিষ্কার করছেন না। পরশু রাত সাড়ে তিনটার সময় তাকে বাসা থেকে হাসপাতালে নিয়ে আসা হয়, যখন নাকি তার শরীরের অবস্থার অবনতি ঘটে। এই অবস্থায় তিনি এখন পর্যন্ত এভার কেয়ার হসপিটালে আছে। পরিস্থিতি অনুধাবন করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সারা দেশের তার দলের নেতাকর্মী শুভাকাঙ্ক্ষীদের দোয়া করার জন্য আবেদন জানিয়েছেন। খবরে বলা হচ্ছে, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চেয়ে কান্নায় ভেঙে পড়েন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। রোববার রাজধানীর নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচে বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি। সেখানে বক্তব্য দিতে গিয়ে বেগম জিয়ার জন্য দোয়া চাইতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব বলেন, আজকে যে ভয়াবহ যে ফ্যাসিস্ট সরকার, তাদের রাজনৈতিক প্রতিহিংসার কারণে দীর্ঘকাল ধরে বেগম খালেদা জিয়া অবরুদ্ধ হয়ে আছেন। সম্পূর্ণ একটি মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য কারাগারে আটক করে রাখা হয়েছে। তাকে বাসায় থাকার সুযোগ দেওয়া হলেও পুরোপুরি তিনি অবরুদ্ধ এবং বন্দী আছেন। তিনি বলেন, অবরুদ্ধ অবস্থায় কারাগার থেকে তিনি অসুস্থ হয়েছেন, তার কোনো চিকিৎসা হয়নি। তিনি বারবার অভিযোগ করেছেন, কিন্তু সরকার সেটা শোনেননি, তার সুচিকিৎসা করেনি। পরবর্তীকালে তাকে যখন হাসপাতালে নিয়ে আসা হয়েছে সেখানেও তার কোনো সুচিকিৎসা হয়নি। মির্জা ফখরুল বলেন, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত রাজনৈতিক যে প্রতিহিংসা, সেই কারণে তিনি বেগম খালেদা জিয়াকে হত্যা করার উদ্দেশ্যে এবং রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে তাকে কোনোরকম চিকিৎসা থেকে সুযোগ দেয়া থেকে বঞ্চিত রেখেছেন। আজকে বিনা চিকিৎসায় বেগম খালেদা জিয়া মৃত্যুর শয্যায় বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। দোয়া মাহফিলে মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল্লাহ আল মিন্টু, শামসুজ্জামান দুদু, আসিফ রিপন সহ অন্যান্য নেতারা ছিলেন। এখন কি হবে এই শেষ পরিণতি, হয়তো তার অপেক্ষায় আছে বিএনপির নেতাকর্মী, সাধারণ মানুষ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা খালেদা জিয়ার সর্বশেষ অবস্থান সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে যে খালেদা জিয়ার বর্তমানে যদি কিছু হয়ে যায় এই জন্য সরকার কতটা চিকিৎসার কবলিত কারণে অন্যায় করেছে এই ব্যক্তিটার সাথে এবং বর্তমান তার এই পরিস্থিতি কোন দিকে যাচ্ছে ভয়াবহ, বিস্তারিত জানবো এই রিপোর্টে।
সেই নেত্রীর নাম দেশনেত্রী বেগম khaleda zia. আমাদের এই প্রিয় নেত্রী আজ সরকারি চক্রান্তে, ষড়যন্ত্রে, গভীর নীল নকশায় গুরুতর অসুস্থ। তিনি সুস্থ অবস্থায় আমরা দেখেছি কারাগারের ফটক পেরিয়ে তিনি যখন ভিতরে যান হেঁটে যাচ্ছে। তারপর অন্যায় এবং জোরপূর্বক একটি মিথ্যা মামলা দিয়ে, সেই মামলায় সাজা দিয়ে, শুধুমাত্র একজন ব্যক্তির ক্রোধ এবং প্রতিহিংসার শিকার করে তাকে একটি ধূলি ধূসরিত পুরনো জীর্ণ কারাগারের একটি ভবনে আটকে রাখা হয়েছিল। এর আগে তিনি যখন বাইরে ছিলেন, বিদেশে তার চোখের অপারেশন হয়েছে, নানাবিধ সমস্যা, অসুস্থতা তার ছিল, ডায়াবেটিস ছিল, চোখে অপারেশন হয়েছে, হাঁটুতে সমস্যা ছিল। কিন্তু এরপরে কি এমন তার খাওয়াতে অথবা এমন কিছু করা হয়েছে, আজকে তিনি অনেকটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা ঈদের দিন, পবিত্র ঈদুল আজহার এই কোরবানির দিন রাতে আমরা যখন তার সাথে দেখা করি, অনেকটাই সুস্থ দেখেছিলাম। অসুস্থ ছিলেন শারীরিকভাবে, তিনি যতটুকু চলাচল করার তিনি চলাচল করতে পারছেন না, তিনি চেয়ারে বসেছিলেন, সেখান থেকে কথা বলছিলেন, কিন্তু তারপরেও মোটামুটি মনে হয়েছিল যে তিনি কমপক্ষে কথাটা বলতে পারছেন, সবাইকে চিনছেন, কিন্তু স্বাভাবিক যে চলাচল এটা ছিল না। কিন্তু তারপরেও যতটুকু দেখেছিলাম সেটাতে মোটামুটি তিনি যখন সবাইকে চিনতে পারছেন, কথা বলতে পারছেন, দেখে ওটা ভালো লাগছিল। কিন্তু দুই তিন দিন যেতে না যেতেই গতকাল গভীর রাতে তিনি ক্রমাগতভাবে অসুস্থ হয়ে পড়েন এবং রাত সোয়া তিনটার সময় তাকে এভার কেয়ার হাসপাতালে সিসিইউ সেখানে নিয়ে যাওয়া হয়।
চিকিৎসাধীন অবস্থায় তিনি এখনও রয়েছেন। তার শারীরিক অবস্থা তার চিকিৎসক যারা আছেন তারাই ভালো বলতে পারবেন। আমাদের মনে হয়েছে তিনি যথেষ্ট অসুস্থ, না হলে যে নেত্রীকে আমরা ঈদের দিন দেখে আসলাম, এই দুই দিনেই এতটা অসুস্থ হয়ে পড়বেন এটা আমাদের চিন্তার মধ্যে ছিল না। প্রতিদিন প্রতিক্ষণ এই সরকারের, এই দখলদার সরকারের অপেক্ষা যে দেশের জাতীয়তাবাদী নেত্রীর কখন তিনি দুনিয়া ছেড়ে চলে যান, এই প্রতীক্ষায় মনে হয় তারা অপেক্ষা করছে। গণতন্ত্রের জন্য লড়াই, স্বাধীনতার জন্য লড়াই, এবং যার স্বামী এদেশের স্বাধীনতার ঘোষক, এদেশের একজন অনন্য সাহসী একজন মুক্তিযোদ্ধা, তার সহধর্মিণী আজকে ধুকে ধুকে তার উন্নত চিকিৎসা থেকে তিনি বঞ্চিত হচ্ছেন। এত দাবি, জনগণের এত আকুলতা, এত আহ্বান, সবকিছুকে উপেক্ষা করে একজন
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।